ॐ দুর্গদৈত্যলোকদমনালায় নমঃ। ॐ দুর্গমা নমঃ। ॐ দুর্গমালোকা নমঃ। ॐ দুর্গমাত্মস্বরূপিণী নমঃ। ॐ দুর্গমার্গপ্রদা নমঃ। ॐ দুর্গম পিতা নমঃ। ॐ দুর্গমাশ্রিতা নমঃ। ॐ দুর্গম জ্ঞানসংস্থানা নমঃ। ॐ দুর্গম ভাসিনী নমঃ। ॐ দুর্গমোহা নমঃ। ॐ দুর্গমাগা নমঃ।
প্রিয় ভক্তবৃন্দ, আজকে আমি মা দুর্গার ৩২ নামের প্রথম ও দ্বিতীয় পর্ব মিলে ২১টি নাম পাঠ করলাম। পরবর্তী পর্বে আমি বাকি ১১টি নাম আবার আপনাদের পাঠ করে শোনাব। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে দয়া করে আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো নমস্কার।